আম্মা।
কি হইলো, সালাম করলা কেন?
আম্মা, আমি একটা চাকরি পেয়েছি,
চাকরি পাইছো? তা কিসে চাকরি পাইছো?
একটা গার্মেন্টসে,
ও, গার্মেন্টসে চাকরি পাইছো। তা কয় টাকা স্যালারি?
ওই 30,000 টাকা।
দেখো আমার ছোট মেয়ের জামাইরে দেখো আর তোমারে দেখো, ও কত বড় অফিসে চাকরি করে, ওর জন্য গাড়ি পর্যন্ত দিয়ে দিছে। আর তুমি কোথায় চাকরি নিছো? গার্মেন্টসে। 30,000 টাকা বেতনের চাকরি, সেটা আবার বড় মুখ করে আমাদের বলতেছো না?
আম্মা, আমার কাছে 30,000 টাকা 30 লাখ টাকা সমান।
হ্যাঁ, 30,000 টাকা 30 লাখ টাকা সমান তো হবেই। আরে তোমরা তো গ্রামের অশিক্ষিত, 5,000 টাকার উপরে কোনোদিন চোখে দেখছো?
আমি যে চাকরিটা পাইছি আপনি মনে হয় খুশি হন নাই।
আমার খুশি দিয়ে কি আসে যায়? এটা যদি তোমার বউ একবার ভাবতো তাহলে তোমার মতো অশিক্ষিত ছেলেরে বিয়ে করতো না।
দেখেন আম্মা, আপনি আমার মনে যা চায় কোন, কোনো সমস্যা নাই, আমি আপনার কিছু কমু না, কারণ আপনি হইলেন আমার মুরব্বী।
যদি আমাকে মুরব্বী মানতা তাহলে আমার মেয়েটাকে ডিভোর্স দিয়ে আমার কাছে দিয়ে যাইতা, একটা বাচ্চা হয়তা না। আমি আমার মেয়েটাকে বড় জায়গায় বিয়ে দিতাম, তোমার মতো অশিক্ষিত মুরুক্ষের কাছে আমি রাখতাম না।
আম্মা, কি করেন আপনি এগুলা?
হ, যা কইতাছি একদম ঠিক কথা কইছি। আরে আমি তো বাংলা কথা কইতাছি, তোমার কানে ঢোকে না?
আপনি খালি টাকা পয়সাটাই দেখলেন, মানুষের মনটা দেখলেন না।
আরে মন ধুই কি পানি খামু? দুনিয়াতে টাকা পয়সাটাই সব। তুমি রাস্তাঘাটে চলো, তুমি দেখো না? আর দেখো আমার ছোট মেয়ের জামাই এই ফ্ল্যাটটা কিনছে, আর যদি টাকা পয়সা না থাকতো তাহলে কি দিয়ে কিনতো? হ্যাঁ
এই টাকা পয়সা আপনাকে শহরের মানুষগুলার অন্ধ বানায় হালাইছে। আপনাকে ভিতরে কোনো ভালোবাসা নাই, শুধু একটাই ভালোবাসা আছে, ওইটা হলো টাকা।
হইছে, আমার আর জ্ঞান দিতে হইব না।
আম্মা যাই হোক, আমি আপনার লগে তর্ক করুম না, আপনি আমার গুরুজন। আমি চাকরিটা পাইছি, আমার শালির আমি কই আহি।
না না, ও ঘুমাইতেছে। আরে 30,000 টাকা বেতনের চাকরির কথা আমার মেয়ের ঘুমের থেকে জায়গায় বলতে হবে? যাও। 30,000 টাকা দামে চাকরি পাইছে, তাও আবার গার্মেন্টসে, এটা আবার বড় মুখ করে বলতে হবে। আরে কি হলো, তুই আমাকে এভাবে টাইনা নিয়ে আসলি?
জানো মা, তোমার বড় মেয়ের জামাই আছে না, একটা নির্লজ্জ প্রকৃতির মানুষ। আজকে আমাদের বাড়ির কাজের মহিলা রহিমা আছে না, ও আমাকে জিজ্ঞেস করছে ওই লোকটা কে। তখন আমি বলতে বাধ্য হয়েছি যে আমার বড় বোনের হাজবেন্ড। তখন আমি যে কতটা লজ্জা পেয়েছি মা, তোমাকে আর কি বলবো। আমাকে বলে যে এই লোকটা আপনার বড় বোনের হাজবেন্ড, যে কিনা সারাটা দিন বাড়ির মধ্যে খায় দায় ঘুমায় আর গায়ে হাওয়া লাগিয়ে বেড়ায়। আমার অনেক বিরক্ত লাগছে জানো মা।
আরে তুই বড় বোনের জামাই বলতে গেলি কেন? তুই বলতে পারলি না যে আমাদের গ্রামের বাড়ি দুঃসম্পর্কের আত্মীয়, এখানে আসছে চাকরি খুঁজতে?
একদম ঠিক কথা বলছো মা, যদি কাজের মেয়ের সামনে আমি এ কথাটা বলতাম তাহলে অ্যাটলিস্ট আমার মান সম্মানটা বাঁচতো।
আরে বাদ দে ওই বাদাম্মার কথা। আচ্ছা বলতো, এই ফ্ল্যাটটা তোর জামাই কত টাকা দিয়ে কিনছে?
আরে ধুর ও মা, ওর কথা তুমি বাদ দাও তো, ও আর কত টাকা স্যালারি পেত?
এখন যেটা করছে সব আমার কথায়। ওর যে উপরি ইনকামটা আছে না, সেটা আমি চাপ দিয়ে তারপরে করাচ্ছি। স্যালারি বা কত পাই বলো তো? আমি তো বলেছিলাম ফ্ল্যাট লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, সব কিছু লাগবে আমার। বাধ্য হয়ে এখন আমার চাপে পড়ে ঘুষ খাচ্ছে তোমার জামাই।
তোর তো অনেক বুদ্ধি।
আরে দেখতে হবে না আমি কার মেয়ে? আমার মায়ের মাথার মধ্যে এত বুদ্ধি, তার মেয়ের মাথায় যদি একটু না থাকে তো কেমন দেখায় না?
বুদ্ধি নাই শুধু তোর বড় বোনের মাথায়, শুধু মাথা বড় না গোবর আর গোবর।
একদম ঠিক কথা বলছো মা, তোমার বড় মেয়ের মাথা ভর্তি তো একদম গোবর। গোবর ছাড়া যদি অন্য কিছু থাকতো তাহলে কই গ্রামে গিয়ে অশিক্ষিত খ্যাত মার্কা একটা ছেলেকে কি বিয়ে করে আনতো, যে কিনা শালির ঘাড়ের উপর বসে বসে খাচ্ছে, শালির ফিরি ফিরি একটা ভাতের হোটেল পেয়েছে না, সেখানে নাক কান চুবিয়ে তারপরে খাচ্ছে।
শোন, আমি না ওকে ত্যায্য করে দিছি, দেখোস না ওর সাথে আমি যোগাযোগ করি না।
তুমি একদম ঠিক কাজ করেছো মা। ওর জন্য আমরা আমাদের এলাকাবাসীর কাছে মুখ দেখাতে পারি না। আমাদের স্ট্যাটাস উপর থেকে একদম নিচে নিয়ে গেছে, কারোর সাথে কথা বলার কোনো মুখ রাখেনি আমাদের। চলো মা, এখন তোমাকে খেতে দিই।
হ্যাঁ ঠিক আছে, দে। কি রান্না করছিস?
কি রান্না করিনি সেটা বলো। গরুর মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, বড় রুই মাছ। চলো।
ঠিক আছে চল, আমার খিদায় না পেটের মধ্যে চোচো করতেছে, চল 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 চল।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
ভালো আছি।
আমার মাইয়া কি করে? আর আমার মাইয়া কেমন আছে?
ভালোই আছে, ঘুমাইতাছে। আচ্ছা তুমি কাম পাইছো?
না না, চাকরি পাই নাই, তবে চাকরি পাইয়া যাবো, তুমি চিন্তা করো না ইনশাল্লাহ।
আচ্ছা হুনো, আমার মা আর বইনা তোমার কি আদর করে?
ও, তোমার বইনে আর আমার মায়, মানে আমার শাশুড়ি আমার যে আদর করে, আমার তো খাওয়াইতে খাওয়াইতে মাইরে হেলায়, আমার কোনো কাম করতে দেয় না। কয় দুলা ভাই আপনি খাটের উপর বইয়া থাকবেন, তিন বেলা আমার খাটের উপরে না খাওয়ান দিয়া যায়, কি যে আদর করে আমার, আমি তোমার বোঝাতে পারব না। আমারে মেলা আদর করে, অনেক আদর করে, অনেক আদর করে।
তাহলে তোমার গলা স্বর এমন কেন, কান্দাছো কেন?
কান্দা ছিল খুশিতে, এত আদর পাবো আমি তো কোনোদিন ভাবি নাই। তোমার আমি কইছিলাম না যে দেখো আমি চাই আমার অনেক আদর করবো, আমার অনেক আদর করতেছে, অনেক আদর করতেছে। তোমার বইনে আর আমার শাশুড়ি অনেক আদর করতেছে।
ও আচ্ছা
শোনো, তুমি তোমার যত্ন নিও আর মাইয়ার দিকেও যত্ন নিও।
আচ্ছা আচ্ছা, তুমি মায়ের লাগে চিন্তা করো না, তুমি নিজের খেয়াল রাখো।
আমি এখন রাখি, পরে কথা হইব।